বন্ধুরা, পৃথিবীর বুক জুড়ে ছড়িয়ে আছে হাজারো অজানা রহস্য। কিছু জায়গা এমন যেগুলো বাস্তবে দেখলে মনে হয় যেন কোনো কল্পনার রাজ্য। কখনো পাহাড় ঢেকে যায় সাদা মেঘের চাদরে, আবার কোথাও সময় থেমে থাকে প্রাচীন কোনো নিঃশব্দ ভাস্কর্যে। এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব পৃথিবীর এমন ১০টি জায়গায় যেগুলোর সৌন্দর্য শুধু চোখে নয়, মনে রয়ে যায় আজীবন। তাহলে চলুন পা রাখি সেই সব জায়গায় যেখানে প্রকৃতি, ইতিহাস আর বিস্ময় একসাথে বাস করে। চীনের হুনান প্রদেশের জাংজিয়াজি এলাকায় অবস্থিত তিয়ানজি পর্বতমালা যেন কোনো কল্পনার রাজ্য। এখানে রয়েছে হাজার হাজার খাড়া পাথরের স্তম্ভ, যেগুলো মেঘের ভেতর থেকে উঠে গেছে আকাশ ছোঁয়ার মতো। প্রায় ৪০০ মিলিয়ন বছর আগে এই বিশাল পাথরগুলো গঠিত হয় কোয়ার্টজ স্যান্ডস্টোন দিয়ে। সময়ের পরতে পরতে প্রাকৃতিক ক্ষয় ও বৃষ্টির ধারায় এগুলোর গঠন হয়েছে অভূতপূর্ব। এমন নিখুঁত নকশা দেখে প্রশংসা করুন সেই মহান সৃষ্টিকর্তার, যিনি নিজ হাতে এই মহাবিশ্বকে সাজিয়ে রেখেছেন। এখানকার স্থানীয় লোকজন বলে তিয়ানজি মানে নাকি স্বর্গের পুত্র। এই নামটি এসেছে শিয়াং ডাকুন নামক এক তুজিয়া যোদ্ধার গল্প থেকে, যিনি মিং রাজবংশের সময় বিদ্রোহ করেছিলেন এবং নিজেকে ঘোষণা করেছিলেন তিয়ানজি নামে। তার স্মরণেই এই পর্বতমালার নামকরণ করা হয়েছে। এটি ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং এখানকার গঠন এতটাই অনন্য যে অ্যাভাটার চলচ্চিত্রের প্যান্ডোরা পর্বতমালাও এখান থেকেই অনুপ্রাণিত। তিয়ানজির রাস্তাগুলো ঘুরে দেখলে মনে হবে আপনি কোনো অন্য গ্রহে চলে এসেছেন। হাজার হাজার পাথরের স্তম্ভ একসাথে দাঁড়িয়ে যেন পাহাড়ের সৈন্যদল। এখানে কেবল প্রাকৃতিক সৌন্দর্য নয়, পর্যটকদের জন্য আছে ক্যাবল কার, গ্লাস ব্রিজ এবং অসাধারণ ভিউ পয়েন্ট, যা একে বানিয়ে তুলেছে এক স্বপ্নের গন্তব্য। বুলগেরিয়ার শিপকা পাসের উচ্চতায় দাঁড়িয়ে আছে এক গৌরবময় স্মৃতিস্তম্ভ, শিপকা মনুমেন্ট। বালকান পর্বতমালার এই অংশের দৃষ্টি মেলে ধরলে দেখা যায় ইতিহাসের এক নীরব সাক্ষ্য। ঊনবিংশ শতাব্দীর রুশ তুর্কি যুদ্ধের সময় এই শিপকা পাস ছিল বুলগেরিয়ার স্বাধীনতার জন্য এক রক্তাক্ত যুদ্ধভূমি, যেখানে বুলগেরিয়ান স্বেচ্ছাসেবক ও রুশ সেনারা একত্রে লড়েছিল স্বাধীনতার আশায়।
১৯৩৪ সালে নির্মিত এই মনুমেন্টটি শুধু পাথর আর ধাতুর কাঠামো নয়, এটি হল আত্মত্যাগের এক জীবন্ত প্রতীক। চারতলার এই মিনারটি ৩১.৫ মিটার উঁচু এবং এর নিচতলায় রয়েছে একটি শারীরিক কাফন ঘর, যেখানে রাখা হয়েছে যুদ্ধবীরদের কঙ্কাল। সামনের দিকে দাঁড়িয়ে আছে বিশাল ব্রোঞ্জের সিংহ, যা প্রতীক হয়ে আছে বুলগেরিয়ার সাহস আর আত্মগৌরবের। ভেতরের জাদুঘর কক্ষে সংরক্ষিত রয়েছে অস্ত্র, পতাকা ও চিত্র, যা সেই যুদ্ধে অংশগ্রহণকারীদের স্মরণ করিয়ে দেয়। আজকের দিনে এই মনুমেন্ট শুধুই একটি পর্যটন কেন্দ্র নয়, এটি বুলগেরিয়ার জাতীয় গর্ব। প্রতি বছর হাজারো মানুষ এখানে এসে কৃতজ্ঞতার সাথে স্মরণ করে বীরদের আত্মদান। পাহাড়ের চূড়ায় উঠে দাঁড়ালে দেখা যায় বিস্তৃত উপত্যকা, এ যেন ইতিহাসকে ছুঁয়ে ফেলার এক দারুণ সুযোগ। পেরুর কুচকো অঞ্চলের স্যাক্রেড ভ্যালির পাহাড়ি ঢালে অবস্থিত মারাস সল্ট মাইন্স, যা স্যালিনেরাস দে মারাস নামেও পরিচিত। ৩,২০০ মিটার উচ্চতায় অবস্থিত এই লবণের খনি ইনকা যুগ থেকে ব্যবহৃত হয়ে আসছে। এখানে রয়েছে প্রায় ৬,০০০ ছোট ছোট লবণের পুকুর, যেগুলো পাহাড়ের ঢালে সিঁড়ির মতো সাজানো। সূর্যের আলোয় এই পুকুরগুলো সাদা ও গোলাপি রঙে ঝলমল করে, যেন আকাশ থেকে ছিটকে পড়া কোনো চিত্রকর্ম। মারাস সল্ট মাইন্সের ইতিহাস হাজার বছরের পুরনো। প্রমাণ পাওয়া যায় যে খ্রিস্টপূর্ব ৭০০ সাল থেকে এই অঞ্চল লবণ উৎপাদনের জন্য ব্যবহার করা হচ্ছে। ইনকা সাম্রাজ্যের সময়ে এই খনিগুলো আরও উন্নত ও বিস্তৃত হয়। আজও স্থানীয় মারাস ও পিসিংটো সম্প্রদায়ের প্রায় ৪০০ পরিবার এই লবণের পুকুরগুলোর মালিক এবং তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে ঐতিহ্যবাহী পদ্ধতিতে লবণ সংগ্রহ করে আসছে। মারাস সল্ট মাইন্স শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি পেরুর সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে উৎপাদিত গোলাপি লবণ শুধুমাত্র স্বাদের জন্য নয়, এটি স্বাস্থ্যগত দিক থেকেও উপকারী বলে বিবেচিত।
ককেশাস পর্বতমালার কোলে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2100 মিটার উচ্চতায় অবস্থিত উশগুলি ইউরোপের সর্বোচ্চ স্থায়ীভাবে বসবাসকারী গ্রামগুলোর একটি। এই গ্রামটি চারটি ছোট গ্রাম নিয়ে গঠিত: জিবিয়ানি, চভিবিয়ানি, চাজহাসি এবং মুর্কমেলি। প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক স্থাপত্যের মেলবন্ধনে এই উশগুলি যেন এক জীবন্ত জাদুঘর। এখানে দাঁড়িয়ে মনে হয় সময় যেন থেমে গেছে আর আপনি ইতিহাসের এক অংশ হয়ে গেছেন। উশগুলির সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর মধ্যযুগীয় প্রতিরক্ষা টাওয়ারগুলো, যেগুলো নবম থেকে 1200 শতাব্দীর মধ্যে নির্মিত হয়েছে। চাজহাসি গ্রামে রয়েছে প্রায় 200টি টাওয়ার, যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। এই টাওয়ারগুলো শুধু স্থাপত্য নয়, বরং সেভান জনগণের সাহসিকতা ও সংস্কৃতির প্রতীক। এছাড়াও এখানে রয়েছে 1200 শতাব্দীর লামারিয়া গির্জা। এই পর্বতগ্রামের প্রাকৃতিক পরিবেশ যেমন মনোমুগ্ধকর, তেমনি এখানকার জনগণের জীবনযাপনও অনন্য। প্রায় 30টি পরিবার এখানে বসবাস করে, যারা কৃষি ও পশুপালনের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। শীতকালে এই অঞ্চল 6 মাস বরফে ঢাকা থাকে, তখন বাইরের জগতের সঙ্গে যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে যায়। তবুও সেভান জনগণ তাদের ঐতিহ্য, ভাষা ও সংস্কৃতি পরিপূর্ণভাবে ধরে রেখেছে। ভারত মহাসাগরের উত্তর পশ্চিমে ইয়েমেনের উপকূল থেকে প্রায় 340 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত সকোট্রা দ্বীপপুঞ্জ এ যেন পৃথিবীর এক বিস্ময়কর কোণ। এই দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় দ্বীপ সকোট্রা, যার আয়তন প্রায় 3600 বর্গ কিলোমিটার। এখানে রয়েছে হজির পর্বতমালা, যা দ্বীপটির অভ্যন্তরে বিস্তৃত এবং উত্তর ও দক্ষিণে রয়েছে উপকূলীয় সমভূমি। সকোট্রা তার অনন্য জীববৈচিত্র্যের জন্য পরিচিত, যেখানে রয়েছে 37% উদ্ভিদ প্রজাতি, 90% সরীসৃপ প্রজাতি এবং 95% শামুক প্রজাতি, যা বিশ্বের অন্য কোথাও পাওয়া যায় না।
সকোট্রা দ্বীপপুঞ্জের অনন্য জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ২০০৮ সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই দ্বীপপুঞ্জে রয়েছে ৪টি দ্বীপ এবং ২টি পাথুরে দ্বীপ, যা আফ্রিকার হর্নের একটি সম্প্রসারণের মতো মনে হয়। এখানে পাওয়া যায় ড্রাগন ব্লাড ট্রি, মরুভূমির গোলাপ ফুল এবং ফ্রাঙ্কিনসেন্স গাছের বন, যা এই অঞ্চলের প্রাকৃতিক ঐতিহ্যের প্রতীক। সকোট্রা দ্বীপপুঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্য কেবল পর্যটকদের আকর্ষণ করে না, এটি স্থানীয় জনগণের জীবনের অবিচ্ছেদ্য অংশ। সৌদি আরবের হিজাজ অঞ্চলের মরুভূমির মাঝে অবস্থিত আল উলা এক প্রাচীন ও ঐতিহাসিক শহর। প্রায় ৩৫০০ বছর আগে গঠিত এই শহরটি ছিল লিহিয়ান ও দেদান সভ্যতার কেন্দ্রস্থল। এখানে পাওয়া যায় প্রাচীন শিলালিপি, পাথরের খোদাই এবং ঐতিহাসিক নিদর্শন, যা আরব উপদ্বীপের প্রাচীন ইতিহাসের সাক্ষ্য বহন করে। আল উলার সবচেয়ে উল্লেখযোগ্য স্থান হল হেগরা বা মাদাইন সালে, যা ২০০৮ সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পেয়েছে। নবতীয় সভ্যতার এই শহরে রয়েছে পাথরের খোদাই করা ১১১টি সমাধি। এছাড়াও এখানে রয়েছে দেদান ও লিহিয়ান সভ্যতার নিদর্শন, যা প্রাচীন আরব ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। আধুনিক সময়ে আল ওলা সৌদি আরবের পর্যটন ও সংস্কৃতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এখানে নির্মাণ করা হয়েছে দারন্তরা হোটেল, যা প্রাচীন কাদামাটির ঘরগুলো পুনর্নির্মাণ করে তৈরি করা হয়েছে। বিশ্বখ্যাত স্থপতি জন নুভেল ডিজাইন করেছেন সারান রিসোর্ট, যা প্রাকৃতিক পাথরের মাঝে নির্মিত। এই উদ্যোগগুলো আল উলাকে এক অনন্য পর্যটন গন্তব্যে পরিণত করেছে, যেখানে ইতিহাস, সংস্কৃতি ও আধুনিকতা একসাথে মিলিত হয়েছে। জাপানের কাগোশিমা উপকূল থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে অবস্থিত ইয়াকুশিমা দ্বীপ যেন প্রকৃতির এক গোপন রাজ্য। ঘনসবুজ বনভূমি, উঁচু পর্বত আর সারা বছর ধরে ঝর্ণার রিনিঝিনি শব্দ এই দ্বীপকে এক রহস্যময় পরিবেশে রূপ দিয়েছে। এখানে প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়, তাই স্থানীয়রা একে ভালোবেসে ডাকে বৃষ্টির দ্বীপ। এই দ্বীপটি যেন নিজ হাতে আঁকা কোনো ছবি, যেখানে পাহাড়, সাগর আর সবুজ মিলেমিশে এক অপূর্ব সমন্বয় তৈরি করেছে।
এই দ্বীপের সবচেয়ে বড় আকর্ষণ হল ইয়াকুসুগি, প্রাচীন সিডার গাছ, যেগুলোর বয়স কয়েক হাজার বছর। এদের মধ্যে সবচেয়ে বিখ্যাত হল জোমনসুগি, যার বয়স আনুমানিক 2000 থেকে 7000 বছরের মধ্যে। এই গাছের বিশালতা আর উচ্চতা দেখে মনে হয় যেন সে যুগের কোনো প্রাচীন পাহারাদার। এখানে হেঁটে গেলে মন হারিয়ে যায় ইতিহাসের কোনো নির্জন গহ্বরে। ইয়াকুশিমা দ্বীপের এক আশ্চর্য বৈশিষ্ট্য হল এর বৈচিত্র্যময় জলবায়ু। সমুদ্র তীরবর্তী অঞ্চলে গ্রীষ্মপ্রধান আবহাওয়া থাকলেও পাহাড়ের উচ্চভূমিতে থাকে শীতলতা আর কুয়াশা। এই দ্বীপে বসবাস করে নানা ধরনের উদ্ভিদ ও প্রাণী, যাদের মধ্যে অনেক প্রজাতি শুধু এখানেই দেখা যায়। প্রতি বছর সামুদ্রিক কচ্ছপেরা এই দ্বীপের উপকূলে এসে ডিম পাড়ে। এটি একটি বিরল ও মুগ্ধকর দৃশ্য। সব মিলিয়ে ইয়াকুশিমা যেন প্রকৃতির নীরব সুরে লেখা এক কবিতা। ইতালির দক্ষিণ টিরল অঞ্চলের আলপাইন উপত্যকায় অবস্থিত লেক রেশিয়া, যার শান্ত নীল জলে দাঁড়িয়ে আছে একটি রহস্যময় ঘণ্টাধ্বনি টাওয়ার। 1400 শতকের এই রোমানেক্স ঘণ্টাধ্বনি টাওয়ারটি একসময়কার গ্রাউন্ড ভিলেজের স্মৃতি বহন করে, যা এখন সম্পূর্ণরূপে জলের নিচে রয়েছে। দূর থেকে দেখলে মনে হয় এটি যেন নিঃশব্দ এক পাহারাদার, যা প্রাচীন ইতিহাসের সাক্ষ্য বহন করছে। 1950 সালে জলবিদ্যুৎ প্রকল্পের জন্য একটি বৃহৎ বাঁধ নির্মাণের ফলে গ্রাউনের গ্রাম এবং আশেপাশের এলাকা প্লাবিত হয়। প্রায় 163টি বাড়ি এবং 523 হেক্টর কৃষিজমি জলের নিচে চলে যায়। তবে স্থানীয়দের আবেদনের ফলে ঐতিহাসিক এই ঘণ্টাধ্বনি টাওয়ারটি সংরক্ষণ করা হয়। শীতকালে যখন এই লেকটি বরফে ঢেকে যায়, তখন পায়ে হেঁটে এই টাওয়ারটির কাছে যাওয়া যায়। লেক রেশিয়া শুধু ইতিহাসের সাক্ষ্য নয়, আজ এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। গ্রীষ্মকালে এখানে হাইকিং, সাইক্লিং এবং কাইট সার্ফিংয়ের সুযোগ রয়েছে, আর শীতকালে স্কিইং এবং আইস স্কেটিংয়ের জন্য এটি উপযুক্ত।
থাইল্যান্ডের বুয়েনকান প্রদেশে অবস্থিত থ্রি হোয়েল রক বা হিনসামওয়ান, এটি এক বিস্ময়কর সৃষ্টি। ৭৫ মিলিয়ন বছর আগে গঠিত এই প্রাকৃতিক শিলারূপটি তিনটি বিশাল তিমির মতো দেখতে, যেগুলো পাহাড়ের গা বেয়ে উঠে দাঁড়িয়ে আছে। এই শিলাগুলোকে স্থানীয়রা মা বাবা এবং শিশু তিমি বলে অভিহিত করে। এই শিলারূপটি প্রাকৃতিক ক্ষয়ের মাধ্যমে গঠিত হয়েছে, যা সময়ের সাথে সাথে বৃষ্টির জল, বাতাস এবং অন্যান্য প্রাকৃতিক উপাদানের প্রভাবে এই আকৃতি ধারণ করেছে। এই স্থানটি হাইকিং এবং প্রকৃতি প্রেমীদের জন্য একটি আদর্শ গন্তব্য। থ্রি হোয়েল রক থেকে আপনি মেকং নদী, লাওসের পাহাড় এবং ফুওয়া বনভূমির অপূর্ব দৃশ্য উপভোগ করতে পারেন। শীতকালে এখানে সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। প্রতি বছর হাজারো পর্যটক এখানে এসে এই অনন্য প্রাকৃতিক নিদর্শন উপভোগ করেন। আইসল্যান্ডের রেইকজানেস উপদ্বীপে অবস্থিত ফ্যাগ্রাডালসফিয়াল আগ্নেয়গিরি, যা ২০২১ সালের মার্চ মাসে প্রায় ৮০০ বছরের নিস্তব্ধতা ভেঙে জেগে ওঠে। এই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ছিল শান্ত প্রকৃতির, যেখানে লাভা ধীরে ধীরে প্রবাহিত হয়ে নতুন ভূমি সৃষ্টি করে। এই বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য হাজারো পর্যটককে আকর্ষণ করে। ফ্যাগ্রাডালসফিয়াল আগ্নেয়গিরি রেইকজানেস উপদ্বীপের একটি অংশ, যা ইউরেশীয় ও উত্তর আমেরিকার টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত। এই অঞ্চলে ভূমিকম্প এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত খুবই সাধারণ ঘটনা। ২০২১ সালের অগ্ন্যুৎপাতের পর ২০২২ এবং ২০২৩ সালে এখানে অগ্ন্যুৎপাত ঘটেছে, যা এই অঞ্চলের ভূতাত্ত্বিক সক্রিয়তা নির্দেশ করে। ফ্যাগ্রাডালসফিয়াল আগ্নেয়গিরি এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পর্যটকরা এখানে হাইকিং করে আগ্নেয়গিরির মুখ পর্যন্ত পৌঁছাতে পারেন এবং লাভার প্রবাহের দৃশ্য উপভোগ করতে পারেন। এই অভিজ্ঞতা মানুষকে মনে করিয়ে দেয় সৃষ্টিকর্তার হাতে থাকা প্রকৃতির শক্তি কতটা বিশাল এবং কতটা সুন্দর।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।